সালাম আলাইকুম ওস্তাদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আশা ভালো আছেন। অ্যাকচুয়ালি আপনি তো এই লাইনে অনেক বছর যাবত কাজ করতেছেন, তো এই লাইনে যারা নতুন আসতে চাইতেছে মানে তাদের সম্পর্কে একটু কিছু একটা বলেন, মানে কোন গাড়ি দিয়ে কাজ করলে ভালো হয় কিংবা রাইডগুলো কিভাবে কিভাবে করলে কেমন হয়, তো আমাকে একটু বলবেন?
রাইড শেয়ারের জন্য
জি,
এটা কি উনি কি কন্ট্যাক্টে চালাবে না অ্যাপসে চালাবে?
যেটাই হোক, মানে অ্যাপ রাইড মানে তো অ্যাপস, কন্ট্যাক্টটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ অ্যাপসে, হ্যাঁ অ্যাপসে চালানটা বেটার, অনেকটা তো নিরাপত্তা পাওয়া যায়। আর কন্ট্যাক্টটা হলো যে আসলে কন্ট্যাক্টটা অ্যাপসে সবাই খুঁজে টুজে অনেক সময় পায় না, দূর দাঁড়ে এদিক সেদিক থাকে। এই কন্ট্যাক্ট হলো গিয়ে কি যে আমরা সাথে সাথে যেতে পারি, উনিও আমাদেরকে একটু পয়সাটা একটু ভালোই দেয়, খারাপ দেয় না আলহামদুলিল্লাহ। এইটা মিলাই দিলায়। তুমি যেটা বলতাছো যে রাইড শেয়ারের জন্য কোন গাড়িটা ভালো হয়, রাইটের জন্য আমি বর্তমানে সিলেক্ট করি যেমন T V S Metro Plus, T V S Stryker, এটা আমি রাইড করি।
কোন গাড়িটা সবচেয়ে বেটার? Plus, Striker,
তারপরে আমাদের এখানে একজন আমাদেরই ভাতিজা আছে, নাম হলো মিন্টু, গলিতে বাসা, ও একটা গাড়ি চালায়, ওটা হইলো এসপি হুম হোন্ডা, ওই গাড়িটাও খুব ভালো।
এসপি।
তবে ওয়ান টোয়েন্টি ফাইভ এবং একশো দশ সিসি এবং হান্ড্রেড সিসি যে মোটর সাইকেলটা হোক, যাতে ইঞ্জিনটা এইভাবে হয়, খাড়া ইঞ্জিনটা হয় তাহলে ভালো।
জি,
আমার গাড়ি, আমার এটা হলো গ্ল্যামার, আমার এটা শো ইঞ্জিন, এটা টান দিতে একটু কষ্ট হয়।
তবে আমি যতটুকু জানি খাড়া ইঞ্জিন যেগুলো আছে ওগুলো খুব ভালো একটা শক্তিশালী গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ওটা ভালো। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি যেটা বলতেছি আপনাকে, দেড়শো সিসি যে গাড়িগুলো আছে, মানে একশো পঞ্চাশ সিসির যে গাড়িগুলো আছে, এগুলো দিয়ে মানে এগুলো দিয়ে যারা রাইড শেয়ার করে তাদের যে ব্যাপারটা, তেল বেশি খায়, কিন্তু যে ছোট গাড়িতে তেল কম খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দেড়শো সিসির ব্যাপারে কি বলবেন? যদি দেড়শো সিসি দিয়ে আমি গাড়ি চালাতে চাই আর কি।
আসলে একটা জিনিস কি, দেড়শো সিসি গাড়ি অ্যাকচুয়ালি রাইটের ইয়ে ইয়েতে পড়ে না, কাতারে পড়ে না। দেড়শো সিসি গাড়িটার খরচ বেশি, ব্যয়বহুল। আর দ্বিতীয় কথা সেটা ফুয়েলও খরচ বেশি, এবং দেড়শো সিসির যে কাস্টমার ওঠা নামা এবং অ্যাপসের সে ভাড়াটা তারা পায় না, দেড়শো সিসির খরচ বেশি।
আচ্ছা, খরচ বেশি।
ওই হিসাবে আমাদের হান্ড্রেড এবং হান্ড্রেড দশ, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি পর্যন্ত আপনার রাইটের জন্য তোমার খুব বেট বেটার।
ওকে ওকে আমি যতক্ষণ এতক্ষণ যাবত যা বুঝতে পারলাম যে ওস্তাদের সাথে কথা বলে যে জিনিসগুলো বুঝলাম যে হচ্ছে যে রাইড শেয়ার করতে হলে আপনার দেড়শো সিসি গাড়ি না, আপনার গাড়ি নিতে হবে one twenty five, one ten, one hundred, এই যে সিসির গাড়িগুলো আছে এই গাড়িগুলো দিয়ে যদি আপনারা রাইড শেয়ার করেন তাহলে আপনারা গাড়ি চালায় খুব মজা পাবেন, রাইড শেয়ার করে মজা পাবেন, অল্প তেলে বেশি টাকা কামাতে পারবেন। আর যদি মনে করেন যে দেড়শো সিসি গাড়ি আপনারা চালাবেন তাহলে মনে করেন যে যেখানে আপনি বারোশো টাকা মারবেন, মারলে আপনার চারশো টাকা খরচ হয়ে যাবে। আর যদি ছোট গাড়ি দিয়ে আপনি রাইড শেয়ার করেন বারোশো টাকা মারলে আপনার দুশো টাকা খরচ হবে। তো ওস্তাদের হিসাবটা এইটাই বললো আমাদেরকে। তো যারা রাইড শেয়ার করতে চান তাদের জন্য আমি বলবো যে হ্যাঁ, ছোট গাড়ি নেবেন, ওয়ান হান্ড্রেড নেবেন, ওয়ান টোয়েন্টি নেবেন, ওয়ান টেন নেবেন। এই সিসির গাড়িগুলো কিনে রাইট শেয়ার করবেন যারা নতুন আসতে চাচ্ছেন আর কি, তাদের জন্য আমার ইয়েটা।